জন্য যদি করতে হয় আমার জীবন দেবনা তবু দেব না দেব না লোটাতে তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মা এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সহার দশ ভরা নেই গো কোন রক্তের বিনিময়ে করেছে স্বাধীন আমার বাংলাদেশ সহার দশ ভরা নেই গো এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মানচিত্রের প্রতিটি রেখা রক্ত শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মানচিত্রের প্রতিটি রেখা শহীদের থাকবে সবারই অন্তর তবু দেব না ধুলায় আমার দেশের সম্মা তবু দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার তবু দেব না দেব না লুটাকে ধুলায় আমার দেশের সম্মা তবু দেব না দেব না লুটাকে ধুলায় আমার দেশের সম্মা তবু দেব না দেব না লুটাকে দে